হ্যালো বন্ধুরা, আজ এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করব বলে। রেসিপিটির নাম হলো ব্রেড চপ বা ব্রেড পকোড়া। ব্রেড চপ বানানোর জন্য আমাদের প্রথমেই বানিয়ে নিতে হবে একটি ব্যাটার। ব্যাটারটি বানানোর জন্য আমি একটি পাত্রের মধ্যে নিয়েছি সামান্য পরিমাণে বেসন, আর নিয়েছি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে ব্যাটারটি বেশ মচমচে খেতে হয়। তোমরা চাইলে চালের গুঁড়ো দিতেও পারো, আবার নাও দিতে পারো। এবার আমি এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দেব কিছুটা পরিমাণে নুন। আরেকটি জিনিস দেব বন্ধুরা, সেটা হলো সামান্য পরিমাণে খাবার সোডা। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আমি মিশিয়ে জল দিয়ে ব্যাটার গুলে রেখে দেব। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে কিছুটা বাদাম আমি লাল লাল করে ভেজে তুলে রেখে দেব। কড়াইয়ের মধ্যে আমি আবারও তেল দিয়েছি। এবার আমি বানিয়ে নেব চপের মশলাটা। চপের মশলাটা বানানোর জন্য কড়াইতে তেলের মধ্যে আমি দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেছে আমার। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজ ও টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলো ভালো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার দেব আমি আদা রসুনের পেস্ট। দেখো বন্ধুরা, আমি একটু আদা রসুনের বাটা দিয়ে দিলাম। আদা রসুনের বাটাটা দিয়ে আমি আবারও একটু নেড়ে নেব যাতে মশলাটা ধরে না যায় বা কড়ার মধ্যে লেগে লেগে না যায়। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দেব হলুদ গুঁড়ো, দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা সামান্য দেব, যেহেতু লঙ্কা কুচি আমি আগে দিয়েছি, বেশি ঝাল হয়ে গেলে ভালো লাগবে না। এবার দেব সিদ্ধ করা আলু। সিদ্ধ করা আলুটা আমি আগেই স্ম্যাশ করে রেখে দিয়েছিলাম। সমস্ত আলুটা আমি মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। আলুটা দিয়ে আমি মিশ্রণটার সাথে আলুটা ভালো করে মাখিয়ে নেব যাতে পুরটা ভালোভাবে তৈরি হয়।
দেখো আলুটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, তোমরাও এইভাবে মাখিয়ে নিও। এবার আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দেব সামান্য ধনে পাতা। ধনে পাতা যদি তোমাদের বাড়িতে না থাকে তোমরা নাও দিতে পারো, ধনে পাতা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এবার দেব ভাজা মশলা গুঁড়ো। ভাজা মশলা বলতে শুকনো খোলায় আমি গোটা জিরে ও গোটা লঙ্কাকে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিলাম, সেটাই হলো ভাজা মশলা। আর দেব গরম মশলা গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করব আগে থেকে যে ভেজে রাখা বাদামগুলো ছিল সেগুলো, আর দেব সামান্য নুন। দেখো বন্ধুরা, বাদাম ভাজাগুলো আমি অ্যাড করে দিলাম। আমাদের পুর সম্পূর্ণ রেডি হয়ে গেছে, চপের পুর রেডি। এবার একটি প্লেটের মধ্যে ব্রেডগুলো সাজিয়ে নেব। ব্রেডের ওপরে তোমরা চামচের সাহায্যে সমস্ত মিশ্রণটা ভালো করে ছড়িয়ে দিও। দেখো আমি কীরকমভাবে লাগাচ্ছি, প্রত্যেকটা কোনায় কোনায় যাতে চপের মিশ্রণটা লেগে থাকে, তাহলে চপটা খেতে ভালো লাগবে। দেখে নাও আমি কেমন চামচের সাহায্যে এটা লাগিয়ে নিচ্ছি। এর ওপর দিয়ে আমি আরেকটি ব্রেড চাপিয়ে দেব। ব্রেডটা দেওয়ার পর তোমরা এরম করে একটু চেপে চেপে দিও, যাতে দুটো ব্রেড একসাথে লেগে লেগে যায়। আর একটি ছুরির সাহায্যে মাঝ বরাবর এরকমভাবে কেটে নিও। দেখে নাও আমি কীরকমভাবে কাটছি। দেখো বন্ধুরা, কি সুন্দর স্যান্ডউইচের মতো দেখতে হয়েছে। তোমাদের সুবিধার জন্য আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি, দেখে নাও। এইরকম চপ তোমরা বাড়িতে খুব সহজে বানাতে পারো অল্প কিছু উপকরণ দিয়ে। সব সময় তো বাজারে গিয়ে আমাদের কিনে খাওয়া সম্ভব হয়ে ওঠে না, বাড়িতে তোমরা প্লিজ বানিও। আমার এই রেসিপিটা দেখতে তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে লাইক ও কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখে নাও আমি আগের মতো আবার বানিয়ে নিচ্ছি। আবার ওপর দিয়ে আমি একটি ব্রেড দেব। ব্রেডটা চাপিয়ে আগের মতোই আমি মাঝ বরাবর কেটে নেব। দেখে নাও বন্ধুরা, আমি আবার একটি ব্রেড চাপিয়ে দিলাম, আগের মতো করেই আমি কেটে নেব। কাটা হয়ে গেলে আগে থেকে যে আমি বেসনের গোলাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যেই ব্রেডগুলোকে ডুবিয়ে ভেজে নেব। কড়াইতে অলরেডি আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি।
এবার এই স্যান্ডউইচগুলোকে আগে থেকে যে গোলাটা বানিয়ে রেখেছি বেসনের, সেই গোলার মধ্যে ডুবিয়ে নেব। দেখে নাও বন্ধুরা, ভালো করে বেসনের গোলায় ডুবিও যাতে ব্রেডের চারিদিকে বেসনটা লেগে থাকে। তো দেখো আমি এরকমভাবে ডুবিয়ে নিলাম। ডুবিয়ে নেওয়ার পর কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে এবার ছেড়ে দেব। তেলটা তোমরা একটু বেশি করে দিও যাতে ভাজাটা খুব ভালোভাবে হয়। আর গ্যাসের ফ্লেমটাকে একটু স্লো রেখো। আমার অলরেডি এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি সার্ভও করে দিয়েছি। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। আজকের মতো টাটা।